নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি sojne Ful। সজনে ফুলগুলো আমি নিয়ে এসেছি বাজার থেকে কিনে। এবার আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ডাটা থেকে এইভাবে ছাড়িয়ে নেব। sojne Ful আমাদের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ বজায় রাখে। sojne Ful এক কথায় বলতে গেলে মহৌষধি। বিভিন্ন ব্যাকটেরিয়ার সাথে লড়তে সাহায্য করে। ঠান্ডা লাগলে বুকে গলায় সংক্রমণ হলে তার থেকে রক্ষা করে। শরীরের প্রোটিনের যোগান দেয় এই ফুল। হাম বা বসন্তের ঝুঁকি কমায়। যকৃৎ প্লীহা ভালো রাখে। ডায়াবেটিস ও রক্ত উচ্চচাপ একাধিক জটিল রোগ কমায়। বিভিন্ন যৌন সমস্যার সমাধানে এই ফুল অভ্যর্থ। পেটের কৃমি দূর করে। হজমের ক্ষেত্রে sojne Ful অত্যন্ত উপকারী। এবার আমি কিভাবে রান্না করি বন্ধুরা দেখতে থাকুন। সজনে ফুলগুলো আমি জলে একটু ভাপিয়ে নিচ্ছি। সজনে ফুলগুলো আমি ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর বেগুনগুলো আমি ছোটো ছোটো করে কেটে ভেজে নিয়েছি একটু লবণ দিয়ে। আলু দিয়ে করা যায়, আমি বেগুন দিয়ে করব। আর পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু ফোড়নটা ভেজে নেব। এবারে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজ আর রসুন ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি সজনে ফুলগুলো দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম।
অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে 3 মিনিট সময় নিয়ে আমি রান্না করে নেব। sojne Ful রান্নার জন্য এমন কিছু মশলা লাগে না বন্ধুরা, অল্প মশলায় খেতে খুব ভালো হয়। খাওয়ার উপকারিতা আগেই বলেছি। এবারে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য আমি চিনি দিয়ে দিলাম, টমেটো দিয়েছি, আর চিনি দিলে খেতে ভালোও লাগে। খুব ভালোভাবে একটু শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নেব। শুকনো শুকনো করে আমি রান্না করে নিচ্ছি। এই সময় আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দেব। sojne Ful রান্না হয়ে গেল। এইভাবে রান্না করে খাবেন দুপুরে ভাতের সঙ্গে, খেতে খুব ভালো লাগে। যদি রান্নাটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।